Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. ভিডিওর শুরুতেই অনেক অনেক সরি চাইছি তোমাদের হাত জোর করে, আমি বহুদিন সেভাবে কোনো ভিডিও দিতে পারিনি। আসলে পার্লার, নিজের পার্সোনাল কাজ নিয়ে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কারণে আমি একদমই তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি। মাঝে মাঝে দু একটা শর্ট দিয়েছি, তাতেও তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, আর তোমাদের এই সাপোর্টটার জন্যই আমি কিন্তু বারবার করে ফিরে আসি যে না, আমাকে ভিডিও দিতেই হবে, এরা এত চায় আমার ভিডিও। তো তার জন্যই আমি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বহু যুগ পর। তো যাই হোক, তোমরা অনেকেই আমাকে ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, যেহেতু পুজো আর খুব বেশি দিন বাকি নেই, অনেকেই পার্লার শিখে বাড়িতে বসে আছো বাট পার্লার ওপেন করার সাহস পাচ্ছ না। তো আমার পুরোনো ভিডিও দেখে তোমরা অনেকেই আমাকে কল করো, দিদি পার্লার খুলবো কিন্তু খুব একটা বেশি বাজেট নেই, অল্প বাজেট, তো তুমি যদি একটু সাজেশান দাও যে কিভাবে কি শুরু করা যায়। তো তাদের কথা চিন্তা করেই কিন্তু আমি আজকে আমার এই ভিডিওটা করছি। খুব মানে একটা হেট্টিক শিডিউলের মধ্যে থেকেও আমি টাইম বার করে ভিডিওটি করছি। খুব বেশি বড় ভিডিও হবে না, একদম শর্ট ভিডিও। সাথে থাকো তোমরা, দেখতে থাকো পুরো ভিডিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর কেন সাবস্ক্রাইব করবে, যারা পার্লার খুলতে চাইছো বা পার্লার আছে কিন্তু ঠিক অ্যারেঞ্জ করতে পারছো না, পার্লারটা ঠিক ম্যানেজ করতে পারছো না, তাদের জন্য কিন্তু আমি বিভিন্ন রকম পার্লার রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করি। তো তোমরা যারা যারা এখন অবধি জানো না, আমার পুরনো ভিডিওগুলো সব চ্যানেলে যে দেখতে পারো। আশা করছি সবাই খুব উপকৃত হবে। আমি অ্যাকচুয়ালি ওই প্রফেশনাল যারা ভিডিও বানায় তাদের মতন অত সুন্দর গুছিয়ে কথা বলতে পারি না, বাট আমি সবসময় যেন ভিডিওতে আমার মনের যেটা কথা, আমার নিজের এক্সপিরিয়েন্স যেটা, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বেশি কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট ভিডিওতে। আজকের ভিডিওটা হলো একদম লো বাজেট, মানে যাদের একদমই বাজেট নেই, মানে জাস্ট কলেজ পাস করেছো বা জাস্ট হাউস ওয়াইফ, বিয়ে করেছো, বাচ্চা হয়েছে কিন্তু মনে করছো কিছু একটা করবো, তো তাদের জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট হবে যাদের একদম অল্প বাজেট, খুব একটা কিছু মানে হেল্প পাবে না তোমরা বাড়ির থেকেও বলো বা আদার্স বলো, তোমাদের কাছে খুব বেশি টাকা পয়সা নেই, তোমাদের অল্প কিছু টাকা পয়সা আছে, তো তাই দিয়ে পার্লার খুলতে চাইছো, তো তাদের জন্য ভীষণ উপকার হবে। আজকের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব, মাত্র সাড়ে তিন হাজার টাকায় তোমরা কিভাবে নিজেদের পার্লার ওপেন করবে। দেখো, সাড়ে তিন হাজার টাকায় কখনোই পার্লার হয় না, কারণ পার্লারের মিনিমাম চেয়ার বলো বা একটা দোকান বলো, সবটা রেডি করতে বেশ অনেকটা টাকা খরচা হয়। কিন্তু যারা বাড়ি থেকে শুরু করবে মনে করছো, যারা নিজের বেডরুম থেকে শুরু করবে মনে করছো, যে আশেপাশে পাড়ায় বোন আছে, দিদি আছে, কাকিমা জেঠিমা আছে, তাদেরকে দিয়ে কাজ শুরু করবে বা বাড়ি বাড়ি গিয়ে হোম সার্ভিস দেবে, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। মাত্র সাড়ে তিন হাজার টাকায় তোমরা কিভাবে নিজেদের পার্লারের কিটটা রেডি করবে, মানে ছোট কিট রেডি করবে যে এই এই জিনিসগুলো আমার সাড়ে তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর পুজো খুব বেশি দিন দেরি নেই, তোমাদের কিন্তু শুরু করলে এখনই শুরু করতে হবে। তো চলো দেখাই আমি আমার এই সাড়ে তিন হাজার টাকার যে বাজেটটা রেখেছি এর মধ্যে কি কি তোমরা নিতে পারবে। তো চলো শুরু করি। তো চলো প্রথমেই যেটা দেখাই সেটা হলো পার্লারের মেন, মানে যেটা দিয়ে পার্লারের আমাদের প্রত্যেকের হাতে খড়ি, সেটা হলো আইব্রো। তো আইব্রো সুতো এরকম চলে আসে, দু রকমের আছে, একটা একটা অর্গানিক আর যেটা হলো অ্যালোভেরা সুতো, আর একটা আছে সাদা সুতো। তো এই সুতোগুলোর কিন্তু দাম মাত্র চল্লিশ টাকা। তো এই সুতো একটা তোমাদের লাগবেই ফার্স্ট যখন পার্লার শুরু করছো তার জন্য। তার সঙ্গে লাগবে হলো এরকম একটা কাঁচি। তো এরকম কাঁচির খুব বেশি দাম না, কুড়ি টাকা মতন দাম নেয়। তো এরকম একটা কাঁচি নিয়ে নেবে। তো কাঁচি আর সুতো তো হয়ে গেল, এর সঙ্গে আরও দুটো জিনিস আমাদের খুব দরকার হয়, সেটা হলো একটা ছোট আয়না। তো এরকম একটা ছোট আয়না নিয়ে নেবে তোমরা, এ দেখো এরকম ধরনের ছোট আয়না নিয়ে নেবে, আর তার সঙ্গে এরকম টেলকম পাউডার। তো আয়নাটারও বেশি দাম হয় না, একদমই মানে পঞ্চাশ টাকার মধ্যে আয়না চলে আসে, আর একটা এরকম পাউডারও কিন্তু পঞ্চাশ টাকার মধ্যে চলে আসে। তো তোমরা এটা শুরু কর, এটা নিলে ফার্স্টে এটা চলে গেলো তাহলে আইব্রোর ডিভিশনটা, যে আইব্রো করতে গেলে আমাদের এই চারটে জিনিস লাগবে। আমি দামগুলো বলে দিচ্ছি, যদি তোমাদের মনে বিশ্বাস না যে সাড়ে তিন হাজার টাকার মধ্যেও হতে পারে, তোমরা প্লাস নোট ডাউন করে করে প্লাস টোটালটা হিসেব করবে। আমি যেই বাজেটটা দিচ্ছি সেটা কিন্তু সাড়ে তিন হাজার টাকারও কম, আমি আরও দু তিনশো টাকা এক্সট্রা রেখেছি, কারণ তোমাদের বিভিন্ন জায়গায় জিনিসের দাম বিভিন্ন রকম, তার জন্য দশ বিশ টাকা এদিক ওদিকের জন্য আরও টাকা কিন্তু এক্সট্রা রেখেছি। তো যাই হোক, বেশি কথা না বলাটাই ভালো, আমি এত অতিরিক্ত কথা বলি। তো চলে গেল আইব্রো। এইবার চলে আসি যেটা হলো ফেসিয়াল। তো ফেসিয়ালের আগেই এখন আমাদের খুব ট্রেন্ড কি ডিট্যান। তো ডিট্যান প্রোডাক্ট একটা রাখতেই হবে। তো আমি যেখানে, আমি তো অনেক ধরনের ডিট্যান ইউজ করি, তোমার রাগা আছে, ও থ্রি প্লাস আছে, সব ধরনের ডিট্যান ইউজ করি। দেখো যেহেতু সাত বছর রানিং আমার পার্লার, তো আমার এখানে বিভিন্ন রকম রাখতেই হয়, তো low budget to high budget. But যারা নতুন তোমরা খুলবে মনে করছো তোমাদের দরকার নেই, একদম তোমরা লো বাজেট থেকেই শুরু করো। তো তার জন্য তোমরা এরকম ধরনের একটা ডিট্যান নিয়ে নেবে, এগুলোর বেশি দাম না, তিনশো টাকার মধ্যে এরকম একটা ডিট্যান চলে আসে। তো এই ডিট্যান দিয়ে কিন্তু অনেকগুলো ফেসিয়ালও হয়ে যাবে, ডিট্যানও অনেকগুলো প্রায় পঞ্চাশটা বেরিয়ে যায়। তো কস্টিংটা তোমরা হিসেব করে নেবে, এটা তিনশো টাকা ডিট্যান থেকে কটা ডিট্যান বেরোতে পারে। তো যাই হোক, এরকম তিনশো টাকা একটা ডিট্যান নিয়ে নেবে তোমরা। এরপর যেটা নেবে ফ্রুট ফেসিয়াল। তো ফ্রুট ফেসিয়ালের জন্য এরকম বুটির ফ্রুট ফেসিয়াল আসে, বুটির এই ফ্রুট ফেসিয়ালটা নিয়ে নেবে। এখানে স্ক্রাব নেবে একটা, মাসাজ ক্রিম নেবে একটা, প্যাক নেবে একটা। এটা হলো ফ্রুট ফেসিয়াল। এগুলোরও বেশি দাম নয়, ওই দুশো টাকা করে দাম। তো দুশো টাকা করে যদি তিনটে হয় স্ক্রাব, মাসাজ ক্রিম আর প্যাকে, তাহলে ছশো টাকা মতন চলে আসছে এটা। ফ্রুট ফেসিয়াল চলে গেল, ডিট্যান চলে গেল, আইব্রো চলে গেল। এরপর চলে আসি হলো গোল্ড ফেসিয়ালের। তো গোল্ডেরও এরকম নিয়ে নেবে। ভুটিরই গোল্ড পাওয়া যায়, তো এর স্ক্রাবারও আসে, মাসাজ ক্রিমও আসে, সাথে প্যাকও আসে। তো এরকম একটা গোল্ডের কিট নিয়ে নেবে, এগুলো দুশো টাকা করে দাম। তো এটাও ছশো টাকা, ছশো টাকাতে তোমাদের একটা টোটাল কিট চলে আসছে গোল্ডের। সেম কিন্তু ভুটিরই বা অন্য কোম্পানিরও হোয়াইটনিং বা ইনস্টা গ্লো পাওয়া যায়, সেটাও অ্যারাউন্ড পাঁচশো টাকার মধ্যে চলে আসে একটা তোমার হোয়াইটনিং ফেসিয়াল। তাহলে তোমাদের কাছে তিনটে ফেসিয়ালের অপশান হয়ে গেল, একটা নর্মাল হলো ফ্রুট ফেসিয়াল, একটা হলো গোল্ড ফেসিয়াল, একটা হলো হোয়াইটনিং ফেসিয়াল। তো যারা একটু ফর্সা তাদেরকে গোল্ড ফেসিয়ালটা করাচ্ছ, তাদের যারা একটু শ্যামলা তাদেরকে হোয়াইটনিং ফেসিয়ালটা করাচ্ছ, আর যারা রেগুলার একটু ফেসিয়ালের মতো করতে থাকতে চাইছে বা একটু ফেসিয়াল কিছু করতে তাদের জন্য কিন্তু ফ্রুট ফেসিয়ালটা করছো, তার সঙ্গে তো ডিটেনটা তুমি ইউজ করে ফেলতে পারছো। এই চলে গেল ফেসিয়ালের সেকশন। তো এর সঙ্গে আমাদের একটা কী লাগবে কমন, সেটা হলো ক্লিনজিং মিল্ক। সেটা হলো সবথেকে লাগবে, মানে গোল্ড ফেসিয়ালেও লাগবে, তোমার ফ্রুট ফেসিয়ালেও লাগবে, বা যা কোনো ফেসিয়ালে কিন্তু একটা একটা আমাদের ক্লিনজিং মিল্ক লাগে। তো এরকম একটা ক্লিনজিং মিল্ক আমার কাছে এরকম অ্যাভেলেবেল, জাস্ট ইগনোর করো বোতলটা, মানে আমি চিপে চিপে একদম নষ্ট করে ফেলেছি। তো এরকম একটা ক্লিনজিং মিল্ক তোমাদের লাগবে। তো এটার বেশি দাম না, একশো টাকার মধ্যে একটা ক্লিনজিং মিল্ক চলে আসে। তো ক্লিনজিং মিল্ক হয়ে গেল। এরপর চলে আসি হলো পার্লারে যেটা মেন লাগবে, যেটা সেটা পার্লার ওপেন করতেই পারবে না, সেটা হলো এরকম একটা অ্যালোভেরা জেল। এটা একটু ইগনোর করো, কারণ এটা কিউকাম্বার জেল লেখা রয়েছে, এরকম জেল আর কি। আমার কাছে কিউকাম্বারটা আছে, তোমরা এরকম অ্যালোভেরা জেল বা কিউকাম্বার জেল এরকম একটা নিয়ে নেবে, যেটা পার্লারে কিন্তু মাস্ট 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 লাগবেই। এছাড়া লাগবে তোমাদের পার্লার করতে গেলে পরে কাঁচি, চুলটা যে কাটবে এরকম একটা কাঁচি তোমরা একশো টাকায় পেয়ে যাবে। আর এরকম চিরুনিগুলো আসবে যেগুলো ট্যাঙ্গেল ফ্রি করে কাটার জন্য, এগুলো মোটামুটি ওই আশি টাকার মধ্যে দুটো চিরুনি চলে আসবে। এরপর যেটা লাগবে তোমাদের হলো একটা ওয়্যাক্স মেশিন। তো ওয়্যাক্স মেশিন ওই অ্যারাউন্ড তিনশো টাকার মধ্যে একটা ওয়্যাক্স মেশিন চলে আসে। আর তার সঙ্গে ওয়্যাক্স ক্রিম লাগবে, সেটা কম বেশি দুশো টাকার মধ্যে চলে আসে। আর এরকম যে ওয়্যাক্সের যে শিটগুলো আছে যেগুলোতে আমরা ওয়্যাক্সিং করি, তো এটাও ওরকমই কম বেশি একশো টাকার মধ্যে এরকম চলে আসে। সাদাগুলোর তো আরও দাম কম, বাট চকলেটের টিস্যুগুলোর কিন্তু দামটা একটু বেশি, তো একশো টাকার মধ্যে চলে আসবে। এছাড়া তোমাদের একটা জিনিস লাগবে, সেটা হলো এরকম ফেসিয়াল টিস্যু। তো এই ফেসিয়াল টিস্যুগুলোও সেম তোমরা পেয়ে যাবে একশো টাকার মধ্যে অনেকগুলো। তো এরকম টুকটাক মিলিয়ে মোটামুটি সাড়ে তিন হাজার টাকা থেকে তোমরা কিন্তু তোমাদের নিজস্ব পার্লারের যে কিটটা সেটা রেডি করে ফেলতে পারো। আর যারা মনে করছো পার্লার করবে করবে তারা করে ফেলতে পারো। আমি যেটা বাজেটটা দিলাম সাড়ে তিন হাজার টাকা এখনও হয়নি, তার বাদে টুকটাক জিনিস তো থেকে যেমন ব্রাশ বা ফেসিয়াল করার সময় মাথার যে ব্যান্ড বা তোমাদের প্রয়োজনীয় অনুযায়ী তোমাদের মনে হবে এটা একটু নিই ওটা একটু নিই, নিয়ে সাড়ে তিন হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা ইজিলি এরকম একটা কিট রেডি করতে ফেলতেই পারো দুর্গাপুজোর আগে। আর যারা যারা মনে করছো দুর্গাপুজোর আগে পার্লার খুলবে, আমি বলবো খুলে ফেলো, ভেবো না। ভাবলে আজ ভাববে, কাল ভাববে, পরশু ভাবতে ভাবতে দেখবে দুর্গাপুজো কেটে দশমী চলে এসেছে, তবু পার্লার ওপেন করতে পারোনি। যারা মনে করছো করবে, জাস্ট করে ফেলো। প্রথম এক দু মাস খুব অসুবিধা হবে, যেরকম ভাববে হয়তো সেরকম রেসপন্স পাবে না, বাট এবার পুজোয় সেরকম রেসপন্স পাবে না, কিন্তু আগামী বছর পুজো আসার সময় কিন্তু অলরেডি তোমরা এক বছরের এক্সপিরিয়েন্স নিয়ে মার্কেটে তখন নিজেদের বিজনেস চালাবে। যারা মনে করছো পার্লার করবে, প্লিজ প্লিজ করে ফেলো। তো জানাও ভিডিওটা কেমন লাগলো, যদি হেল্প হয়ে থাকে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক বেশি এনকারেজ করে নতুন নতুন আরও ভিডিও বানানোর জন্য। তো আজকে এই পর্যন্ত, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটি ভিডিও। টাটা।